আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও এসে গেল মেসেজ, ডিয়ার গার্ডিয়ান্স, আসসালামু আলাইকুম, please pay total 1785 tuition fees and others until the month of June 2024 of your child Rashfi Al Jannat Idea through T cash by 25 তারিখ 25/5/24 মুসলিম মডার্ন একাডেমি। তো এটা আসছে ভালো। এটা অনেকে বাইরে থেকে করেন, আপনারা নিজেরাই পারবেন, নিজেরা একটু চেষ্টা করলেই TAP সফটওয়্যারের মাধ্যমে Trust Bank এর। তো এটা আমরা দেখাবো। হ্যাঁ বন্ধুরা, প্রথমে মোবাইলের অ্যাপসে যেতে হবে, Trust Bank এর TAP সফটওয়্যারে, এর মধ্যে সাইন ইন, আপনার মোবাইল নাম্বার এবং গোপন পিন নাম্বার দিয়ে সাইন ইন করতে হবে। করলাম। তো এরপরে যে কাজটি করতে হবে, অনেক সময় ব্যালেন্স থাকে না, এই জন্য ব্যাংক থেকে টাকা আনুন এই বাটনে ক্লিক করতে হবে। তা আপনার অ্যাকাউন্টে যুক্ত হইতে হবে। তারপর কত টাকার অ্যামাউন্ট, যে 2000 টাকা আমি আমার TAP অ্যাকাউন্টে আমার আনবো, এই জন্য অ্যাড মানি করছি। লেনদেন নিশ্চিত করুন। তো এইখানে TAP করতে হবে, TAP করলাম। এরপরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওটিপি, আমার যে মোবাইল নাম্বারে দেয়া আছে ওখানে একটা ওটিপি আসবে, তো এর জন্য ওয়েট করছি। তো বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করার পর তারা একটি কোড পাঠালো, সিকিউরিটি কোড। তো এই কোডটি আপনার ট্যাপে, ট্রাস্ট অ্যাপে প্রবেশ করিয়ে লগ ইন করতে হবে। যে এখানে ওটিপিটি এটা প্রবেশ করালাম, ওটিপি নিশ্চিত হলো এবং লেনদেন সফল হয়েছে। অ্যাড মানি করলাম, ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমার TAP Software টাকাটা নিয়ে আসছিলাম, অ্যাড মানি হলো।
এখন পে বিল করতে হবে, টিউশন ফিটা দিব। তো টিউশন ফিতে TAP করলাম, প্রতিষ্ঠানের নাম দিতে হবে, MMA লিখলে মুসলিম উন্নয়ন একাডেমি স্কুলের নামটা চলে আসবে। দিলাম, টিউশন ফিতে TAP করলাম। হ্যাঁ বন্ধুরা, এখানে লক্ষণীয় যে এখানে স্টুডেন্টের আইডিটা, একটা আইডি দেওয়া হয় প্রতিটা স্টুডেন্টকে, এই আইডিটা দিতে হবে। যেমন আমার মেয়ের ক্ষেত্রে 2199032, এবং যে SMS আসছিল শেষ কোন মাস পর্যন্ত, ওইটা ওখানে বিল মান্থ ওখানে শো করে দেখাতে হবে। তো তার জুন 2024 এই মাস পর্যন্ত বিলটা, টিউশন ফিটা দিতে হবে। তো সেজন্য ওই জুন মাস পর্যন্ত বিল টিউশন ফিটা TAP করে শো করতে হবে। তো এই জন্য আমরা বিল মান্থ এখানে আসলাম। এখানে আসার পরে ওই যে জুন 2024 দেওয়ার পরে পরবর্তী ধাপ এখানে ক্লিক করব, TAP করব। TAP করার পরে কাজ চলছে। প্রথম প্রথম দেখা যায় যে দেখলাম অনেক সময় এই যে সার্ভার সমস্যার কারণে বিল প্রদান করা হয়নি, এরকম মেসেজ পেতে পারেন। তো আপনারা এই ক্ষেত্রে ঘাবড়াবেন না, কিছুক্ষণ ওয়েট করবেন। এরপরে এই যে ব্যর্থ হয়েছে বলবে, বাতিল করুন, বাতিলের চাপ দিবেন, করে আবার ঢুকবেন। আবার কিছুক্ষণ ওয়েট করার পরে আবার ঢোকার পরে আবার চাপবেন পরবর্তী ধাপ। এইবার দেখবেন যে হয়ে যাবে ইনশাল্লাহ।
একটু সময় নেয়, ওই ব্যাংকের যে বিল প্রদান করা হয়নি বলছে, সব আইডি বিলের বিবরণ বলছে। পরবর্তী ধাপে আবার ক্লিক করুন, এখানে সব দেখাচ্ছে, পেইং কত টাকা চার্জ, লেনদেনের পরিমাণ কত টাকা চার্জ এবং পিন নাম্বার দিতে হবে। বিল অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। পেইড MMA roll number এত, সাকসেসফুল। এবং এই যে SMSটি আসছে, এটা আপনার অবশ্যই প্রিন্ট আউট করে অথবা আপনার ইমেলে আপনি সেভ করে রাখুন। পরবর্তীতে স্কুল কর্তৃপক্ষ দেখতে চাইলে এটা আপনাকে দেখাবেন, এটাই প্রমাণপত্র। তো এইভাবে আপনি সহজেই আপনার স্কুলের পেমেন্টটি দিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন নতুন তথ্যাদি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।